Hello everyone, back to my channel. আমি ববি সিং, তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই সুস্থ আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই, ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প আমি শুরু করছি। কোনো স্কিপ না করে গল্পটি পুরোটা মন দিয়ে দেখো ও ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
গরিবের মেয়ে ছিলাম বলে গরিবের সংসারে বিয়ে দিয়েছে। ছেলেরা চার ভাই, কিন্তু ছেলে বলতো আমার না, যখন আমায় বিয়ে করতে গেছে তখন আমাকে আমার মা বাবাকে বলেছে আমার দোকান আছে স্টেশনের ওপরে, কিন্তু যখন বিয়ে করে এলাম দোকানপাতি কিছুই নেই, সব আমার দেওর আমার স্বামীর কাছ থেকে নিয়ে নিয়েছে। স্বামী মূর্খ তো, কী করবে, বলেছে এখানে টিপসই দে, টিপসই দিয়ে দিয়েছে। ও কি আর জানে যে ও দোকানটা নিয়ে নিয়েছে। যখন আমি এই দোকান নিয়ে ঝগড়াঝাটি করি তখন আমার স্বামী বলে, কেন দোকানটা তো আমাদের আছে। আমি বলি, গিয়ে একবার বলো না ভাইকে যে দোকানটা আমি চালাবো। তখন একদিন খুব ঝগড়াঝাটি হয়, খুব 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 ঝগড়াঝাটি হলো। হলে আমি যখন আমার স্বামীকে বক বক করতে লাগলাম, আমার দেওর আমার গলা টিপে মেরে ফেলতে এলো। বললো, কেন দোকানটা ভাই আমাকে দিয়ে দিয়েছে, এই দেখো তার কাগজ, এই দেখো তার প্রমাণ, কিসের দোকান তোমাদের? আমি আমার স্বামীকে বললাম, আজকে তোমার ভাই আমার গলা টিপে মেরে ফেলতে চাইলো, তুমি চুপ করে বসে রইলে, একটা কথাও বললে না। তখন আমার বাচ্চাটা খুবই ছোট, 1 বছরের ছেলে হয়েছিল। ঘরে বসেছিল স্বামী, খাবার দিতে পারছিলাম না, কি করব, তার জন্যই আমার ঝগড়া করতে হচ্ছিল। যখন আমার গলা টিপে মারতে যায়, স্বামী চুপ করে চৌকাঠে বসে বসে দেখে, তখন এক চোখ থেকে অশ্রু ঝরছিল, মনে হচ্ছিল এর নাম ভালোবাসা, যে স্বামীর ওপরে মাথা দিয়ে একটা নারী কাঁদতে পারে, বলতে পারে আমার কষ্ট হচ্ছে। আমি কার কাছে গিয়ে বলবো যে স্বামীর সামনে একটা পরপুরুষ মারতে আসে?
মনে মনে আমি শক্ত হয়ে গেলাম। ভাবলাম আমার স্বামী সেই ক্ষমতা নেই আমাকে বাঁচাবার, কিন্তু আমাকে তো বাঁচাতে হবে আমার স্বামীকে, আমার সন্তানদেরকে। আমাকে শক্ত হতে হবে, শক্ত হতে হবে। এই বলে তারপরের দিন আমি চলে গেলাম। ওই মাঘ ফাল্গুন মাসে যখন আলু চাষিরা চাষ থেকে আলু তোলে, ওই কড়া রোদের মাঝখানে ওই দুধের বাচ্চার জন্য, দুধ খাওয়াবার জন্য আমি ওই চলে গেলাম আলু কুড়াতে। চাষিদের কাছে গিয়ে ওরা যখন নাঙল দেয় তখন আমি আলু কুড়িয়ে কুড়িয়ে ওদের দিলে ওরা আমাকে কিছু পয়সা দিত আর একটু মুড়ি তরকারি দিত দুপুরে খাবার জন্য। ওই খেতাম ওই কড়া রোদের মধ্যে, আর ওই পয়সা নিয়ে এসে বাচ্চার দুধের খরচার জন্য। আমার বুকের দুধটা ফেটে যেত, জ্বর এসে যেত, কিন্তু কি উপায়, কিছু করার নেই। আমার স্বামীকে আমার বাঁচাতে হবে, আমার সন্তান বাঁচাতে হবে। আমার তো আর কোনো জায়গা নেই, মা বাবা বিয়ে দিয়ে দিয়েছে, তাদের ঘরে গিয়ে কি থাকাটা আমার উচিত বলো তো বন্ধুরা? তাই আমি কষ্ট করেও স্বামী সন্তানদেরকে রক্ষা করলাম। একটা দিনের পরে গিয়ে আমি ধীরে ধীরে একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়লাম। সন্তানদেরকে পড়ালেখা শেখালাম। 10 পর্যন্ত তারা দুইটি সন্তান আমার হলো, দুইটি সন্তানই 10 পর্যন্ত পড়লো। একটা সময়ের পরে গিয়ে দুইটি ছেলেকেই বিয়ে দিলাম। ভাবলাম এবার বুঝি আমি সুখের মুখ দেখব। আমার স্বামী কাজ করে, বাইরে বাইরে থাকে, অর্ধেক দিন সে বাইরেই থেকে যায়। মাসে হয়তো একদিন আসে কি 15 দিনে একদিন আসে। তবুও মনে সেই কষ্ট আর হয় না যে কেন আসে না। আমি জানি যে স্বামী আমার কাজ করছে আমার সুখের জন্য, যে আমরা যাতে একটু ভালো খাই পড়ি থাকি, আর আমিও কাজ করছি আমার সন্তানরা যাতে ভালো থাকে তার জন্য। আমরা দুজনা মিলে ঘর বাড়ি তৈরি করলাম, বউ ঘরে নিয়ে এলাম। কিন্তু নিয়ে এসে কি হলো লাভ?
বলো তো বন্ধুরা, মানুষ বলে ঘরে বউ এলে শাশুড়ি শ্বশুর একটু সুখের মুখ দেখে না। আমরা দিনের শেষে যখন কাজে ফিরে ফিরে ঘরে যাই, তখন তাদের মুখগুলো থাকে হাড়ি হাড়ি। কেন জানো? তারা যে ঘরের কাজ করে, ঘরে থাকে। যখন সকালে কাজে বেরোয়, কোনো দিন হয়তো টিফিনটা করে দেয়, কোনো দিন দেয় না। কি করব, না খেয়ে না দিয়ে কাজ করে যায়। না, আজকে সন্তানরা বুঝতে পারছে না, কাল হয়তো বুঝবে। এই ভেবে আমরা দুটো মানুষ দিনের পর দিন কাজ করে যাচ্ছি। কখনো ভেবে দেখলাম না যে আমাদের দুজনার সুখ কোথায়, দুঃখ কোথায়। খালি এটুকুই চিন্তা করলাম, আমাদের সন্তান বুঝি ভালো থাকবে। আর এই ভালো থাকতে থাকতে কখন যে আমাদের বয়স হয়ে গেল তাও আমরা বুঝতে পারলাম না। আজ আমাদের 50 বছর, স্বামীর 65 বছর হয়ে গেল, কিন্তু বউদের কাছে আমরা জোর গলায় বলতে পারি না, ছেলেদের কাছে আমরা জোর গলায় বলতে পারি না যে বাবারে আজ আমার এটা খেতে ইচ্ছে করেছে, আমার বানিয়ে দিবি? কি করে বলবো? বললেই তো মুখের উপরে উত্তর দেবে, বানিয়ে খেতে পারো না, তৈরি করে নিতে পারো না, সবসময় আমাদের দিকে তাকিয়ে থাকো কেন? তাহলে বলো বন্ধুরা, বউ নিয়ে এসে কি হলো? আর নিজের সুখকে বিসর্জন দিয়ে সন্তান মানুষ করে কি পেলাম? তাই বলি, হে গোবিন্দ, তোমরা সকলের মঙ্গল করো, সকলকে ভালো রাখো। আর আমরা দুই বুড়ো বুড়ি যাতে তোমার চরণে ঠাঁই পাই গোবিন্দ, তোমার চরণে ঠাঁই পাই। তুমি সকলকে ভালো রাখো। আর আমার স্বামী, সন্তান, নাতি পুতি, বৌমা সকলে ভালো থাক, সুস্থ থাক। আজ ওদের কর্ম ওরা করেছে, আমার কর্ম আমি, এই নিয়ে ভেবে আর কি লাভ? যার যার কর্ম শেষে করেছে। আজ ওরা বুঝতে পারেনি, কাল তো ওরা একদিন না একদিন বুঝতে পারবে। তাই বলি গোবিন্দ, সন্তানদেরকে ভালো রেখো, নাতি পুতিদের ভালো রেখো। এই বলে আমার গল্প এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো বলো?